তমলুকে অবস্থান বিক্ষোভ মেডিকেল পড়ুয়াদের। ভারতীয় নতুন আইনে চিকিৎসকদের কড়া শাস্তির উল্লেখ করা হয়েছে। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে তৃণমূল ছাত্র পরিষদের মেডিকেল সেলের উদ্যোগ অবস্থান বিক্ষোভ শুরু করেছে সোমবার থেকে। অন্যান্য কলেজের মতো পূর্ব মেদিনীপুর জেলার Tamralipta Government Medical College and হাসপাতাল ক্যাম্পাসে একাডেমিক বিল্ডিংয়ের সামনে অবস্থান বিক্ষোভ দেখায় তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজের ছাত্ররা।
কারণ কেন্দ্রীয় সরকারের যে পুরনো বিল ছিল, মানে ডাক্তারদের নিয়ে, তো সেই পুরনো বিলের জায়গায় নতুন বিল একটা এসছে 106। তো সেই 106-এর নতুন বিলে পুরোপুরি বলা হয়ে আছে যে কোনো ডাক্তার পেশেন্ট দেখতে দেখতে যদি পেশেন্ট কোনো ডেথ হয়ে যায়, তো ডেথের এগেনস্টে, ডাক্তারের এগেনস্টে 5 বছরের জেল এবং জরিমানা ইনস্ট্যান্ট নেওয়া হবে। তো এই বিল যাতে ডাক্তারদের এগেনস্টে না নেওয়া হয়, তারই অবস্থান বিক্ষোভ করছি আমরা।
আগে সেটা কী ছিল?
আগে 306 একটা ধারা ছিল, আগে ছিল 304 ছিল, সরি। তো সেখানে ছিল, 304-এ বলা ছিল যে কোনো ডাক্তারদের এগেনস্টে স্টেপ নেওয়ার আগে তার সুপিরিয়রের সাথে কথা বলে তার এগেনস্টে দোষী সাব্যস্ত হওয়ার পর তার এগেনস্টে কিছু স্টেপ নেওয়ার জন্য। তো এখন সেটা ইনস্ট্যান্ট কোনো পেশেন্ট পার্টি যদি অভিযোগ করে, ইনস্ট্যান্ট তার এগেনস্টে স্টেপ নেবে। তো এই রুল আমরা মানব না, তাই জন্য রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ আজকের অবস্থান বিক্ষোভে বসেছে।
কেন্দ্র সরকার নতুন যে আইন এনেছে, যে নতুন বিল পাস করেছে পার্লামেন্টে, সেটা ডাক্তার সমাজের পক্ষে খুবই ভয়ঙ্কর। যেটা আগে ছিল আইপিসি 304, সেখানে ছিল 2 বছরের জেল এবং ফাইন। সেটা এখন বিএনএস 106-এ সেটা করা হয়েছে 5 বছরের জেল এবং ফাইন, এবং সঙ্গে সঙ্গে মানে কোনো অভিযোগ উঠলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে একটা ক্রিমিনাল বলে ঘোষণা করা হবে। এই আইনের আমরা চরম বিরোধিতা করছি এবং আমরা প্রত্যেক মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গের আজ থেকে এই অবস্থান বিক্ষোভ, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ শুরু করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে পাশে আছে, আশ্বাস দিয়েছেন আমাদের এই আন্দোলনের জন্য। আমরা চাই এই কালা কানুনটা প্রত্যাহার করা হোক।
তুমি কিছু বলবে না?
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।